হ্যালো বন্ধুরা, this is me Fariha and welcome back to my video. তোমরা যদি জানতে চাও চট্টগ্রামের কোথায় সবথেকে বড় ফুলের নার্সারি, যেখানে বিভিন্ন রকমের ফুলের চারা এবং অন্যান্য চারা তোমরা নিয়ে তোমাদের ছাদে সাজাতে পারবে, বাগান সাজাতে পারবে, then don't skip this video. So আজকে আমি চলে এসেছি আরণ্যক নার্সারিতে। এটা চিটাগংয়ের ওয়াসার মোড়ে অবস্থিত, বায়তুল মোকাররম মসজিদের ঠিক পাশে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক অনেক রকমের বিভিন্ন রকমের ফুলের চারা দিয়ে সাজানো। নার্সারিটা অনেক বড়। এখানে শুধু ফুলের চারা না, আরো বিভিন্ন রকমের টব, বিভিন্ন রকমের গাছের চারা, ফুলের চারা তোমরা পেয়ে যাবে, যেটা দিয়ে তোমরা তো বাসার ছাদে ছোটখাটো বাগান সাজাতে পারবে, ব্যালকনি তে সাজাতে পারবে। আমি তো আমার ব্যালকনির জন্য আজকে বিভিন্ন রকমের ফুলের চারা এবং অন্য গাছের চারা কিনতে এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে তোমাদেরও কাজে লাগবে। সো যে আপুরা ছাদে বাগান করতে পছন্দ করো, নিজের বাসার ব্যালকনিতে ছোটোখাটো এরকম গাছ লাগাতে পছন্দ করো, ফুলের চারা লাগাতে পছন্দ করো, সবাই প্লিজ এই ভিডিওটা দেখতে থাকো। সো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের চারা, বড় থেকে ছোট বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন রেটে। তোমরা চলে আসতে পারো এখানে যে কোনো টাইমে। এটা সকাল থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো এই টাইমের মধ্যে আসলে তোমরা এখানে নিজের চয়েস মতো বিভিন্ন রকমের চারা কিনে নিয়ে নিজেদের বাগান সাজাতে পারবে। নার্সারিটা অনেক বড়। আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন ফুলের টবটা, কোন চারাটা আমার ব্যালকনিতে সুন্দর লাগবে, ভালো লাগবে। এর মধ্যে অনেকগুলোই ফুল, আমি ফুলের নামও জানি না, কখনো দেখিও নাই। সো আমি বলবো চিটাগংয়ের আপুরা যারা যারা আসো, নিজে যারা বাগান সাজাতে চাও বা যাদের ভালো লাগে, তারা সবাই আরণ্যক নার্সারিতে চলে আসবে। সকাল সকাল চলে আসবে, তাহলে একদম ফ্রেশ সবকে চারা বা বিভিন্ন রকমের ফুল তোমরা পেয়ে যাবে।
এই চারাগুলোর নাম আমার ঠিক জানা নেই, এই প্রথমবার দেখেছি, দেখে তো খুবই ভালো লাগছে। সো যারা যারা আমার ভিডিও দেখছো তারা যদি কেউ জেনে থাকো এই চারাগুলোর নাম কি, প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমার ব্যালকনি। আমি নার্সারি থেকে সেদিন বিভিন্ন রকমের টব, চারা, ফুলের চারা কিনে আমার ব্যালকনিতে নিজের মন মতো সাজিয়েছি। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সো আজকে যারা যারা আমার ভিডিওটি দেখেছো তোমাদের কার কেমন লেগেছে সবাই প্লিজ কমেন্ট করে জানাও। আর যারা আমার চ্যানেলে নতুন সবাই প্লিজ ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের জন্য সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, সবাই সাপোর্ট করবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।